শুভ সন্ধ্যা স্যার, আমি অমর। আসলে আমি কিছু জানতে চাই। ইসলাম সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, তবে শুনি প্রত্যেক ধর্মেই বলে অন্য ধর্মানুসারীদের কষ্ট দিও না, কিন্তু তা সত্ত্বেও ধর্মের নামে এত হত্যাযজ্ঞ চলে গোটা বিশ্বে। এই বিভিন্ন ধর্মের পার্থক্য কিভাবে আমরা প্রতিহত করতে পারি?
আমি বলেছি যে প্রায় আমার মতে যত দাঙ্গা ফ্যাসাদ হয় তার দায় রাজনীতিবিদদের, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য ধর্মের নামে দাঙ্গা ফ্যাসাদ করিয়ে যাচ্ছে। এজন্য প্রত্যেক হিন্দু, প্রত্যেক মুসলমান যদি তাদের ধর্মগ্রন্থকে সঠিকভাবে পড়ে আর তার অনুসরণ করে, এই দাঙ্গা ফ্যাসাদ দূর হয়ে যাবে, যেভাবে কোরআন মজিদে লেখা আছে সূরা ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 64-তে।
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনা বাইনাকুম।
এসো সেই কথাই যা তোমাদের ও আমাদের মধ্যে এক।
লোকদের মাঝে এ বিষয়ে ভুল ধারণা কেন?
ভাই সাহেব জিজ্ঞেস করলেন এ কারণে কেন ভুল ধারণা? একদম ঠিক ভুল ধারণা এজন্য, যদি ভুল ধারণা দূর করা হয় আর যদি আমরা এক অন্যের ধর্মকে জানি, তো আমাদের ধারণা হবে যে সকল ধর্মই বলে খোদা এক।